জীবনে পথ চলার পথে এই মুহূর্তগুলোই সারা জীবন আমাদের স্মৃতির মণিকোঠায় থেকে যাবে। জীবনে চলার পথে রাগ, অভিমান, দুঃখ, ভালো লাগা, খারাপ লাগা সব কিছু মিশিয়েই আমাদের জীবন। তারই মাঝখানে আমরা যতটা পারি প্রাণ ভরে আনন্দ করতে ভালোবাসি।
এখন রাত্রির 1টা বাজে। আজকেই হচ্ছে একটা স্পেশাল দিন, আমার হাজব্যান্ডের বার্থডে। তো ওর জন্য একটা পুচকু করে কেক নিয়ে এসেছি, ওটা কাটবো। 12টার সময় কাটতে পারিনি, এতটাই ব্যস্ত দুজনে, এতটাই ব্যস্ত যে আমাদের ব্যস্ততা কাউকে বলে বোঝাতে পারছি না। তো যাই হোক, ও এখন গা ধুচ্ছে, ও ফ্রেশ হয়ে আসুক, তারপর কেকটা কাটবো, ঠিক আছে?
আমার তরফ থেকে ওর জন্য ছোট্ট একটা উপহার, যেটা আমি প্রতি বছর করে থাকি। আমি এইটুখানি করেই আমার মনটা অনেকটা শান্তি পায়। তো ছোট্ট একটা কেক, যেটা আমি এখন ওকে কাটতে বলছি। আর ফুল সব সময়ের জন্য আমার খুব প্রিয়। আমাকে কেউ ফুল দিক বা আমি কাউকে ফুল দিই, এটা আমার ভীষণ ভালো লাগে, কারণ আমি ফুল খুব ভালোবাসি। তাই দুটো গোলাপ ফুল আর এই ছোট্ট একটা কেক, যেটা কেটে আমরা দুজনে সেলিব্রেট করলাম। তো দেখো না, কেক কাটা হয়ে গেছে, মোমবাতিটা নেভাতেই ভুলে গেছে। তারপরে ওকে বলছি কি মোমবাতিটা নেভাও। তো যাই হোক, দেখো ওইখানে কেক খাচ্ছে, আর জানো তো কেকটা সব খেয়ে নিচ্ছিল, আমাকে শেষে একটুখানি দিয়েছে। তো রাত্রির 1টার পরে আমরা এইভাবে সেলিব্রেট করলাম। এরপর চলো পরের দিন দুপুরবেলা। এখন দেখো দুপুরবেলা ওর জন্য খাবার রেডি করা হয়ে গেছে। আর এতটাই ব্যস্ত সকাল থেকে যে কি রান্না করেছি বা কি হয়েছে সেগুলো তোমাদের সামনে আমি ক্যামেরাবন্দি করতে পারিনি। দুপুরবেলা ওর জন্য যথাসাধ্য এখানে যেটুখানি পারা গেছে করেছি, তবে খুব বেশি কিছু রান্না করিনি, আমারও শরীরটা ভালো না। আর আমি তবে স্পেশাল রসগোল্লার পায়েস বানিয়েছিলাম ওর জন্য, আর বল্টি ছানার পায়েস বানিয়েছিল। এছাড়াও এখানে টুকিটাকি রান্না বান্না, মিষ্টি এগুলো সবই আছে। তো আমরা ওকে সবাই এক এক করে পায়েস খাইয়ে দিচ্ছি। আমরা তো সবাই এইভাবেই জন্মদিনটা সেলিব্রেট করি, তোমরা জানো। আমরা দুপুরবেলা বাঙালিভাবে করি আর রাত্রিবেলা করি কেক টেক কেটে। কিন্তু আজকে ওর জন্মদিনটা দেখতে থাকো যে রাত্রিবেলাও কিন্তু আমরা একটা বাঙালিয়ানার চেষ্টা করেছি। সেই বাঙালিয়ানাটা কি সেটা তোমাদের দেখলে কিন্তু খুব ভালো লাগবে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর সেই বাঙালিয়ানাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। এখানে দেখো আমরা এক এক করে প্রত্যেকে সবাই ওকে পায়েস খাওয়াচ্ছি। তো আমরা তো জানো এইভাবেই সেলিব্রেট করতে ভালোবাসি। সবার লাস্টে মাম খাওয়াচ্ছে, তো এবারে ও খেয়ে নেবে, তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। তাহলে চলো ও খেয়ে নিই, আর আমাদের সবাইরও প্রচণ্ড খিদে পেয়েছে, আমরাও এবার খেতে বসে পড়ি ছটপট। তো এখানে দেখো সবাই বলেছে যে নিচে মেঝের মধ্যে বসে খাবে এই গরমের সময়, সেই জন্য সবাই আমরা এখানে একসাথে খেতে বসে গেছি নিচেতে।
এখন চলে এলাম সন্ধেবেলা। এখন সবাই মিলে ছাদে এখানে ডেকোরেশন করা হচ্ছে। তো এখানে বেলুন ফোলানো হচ্ছে, দেখো এই জায়গাটা সাজানো হচ্ছে। আর আমার বার্থডেতে তো ওটা সাজানো ছিলই, বেলুন লাগানো হচ্ছে এখন।
তো দুপুরের পরে এখন একদম চলে এসেছি রাত্রে। এখন ক্যামেরাটা অন করতে টাইম পেলাম। বুঝতেই পারছো যে বাড়িতে একটা অনুষ্ঠান থাকলে কতটা ব্যস্ত হয়, ফোনে সারাদিন হাত দেওয়ারও সময় পাইনি। তো এখন মোটামুটি সবাই চলে এসেছে, আমরা কিছু মানুষের জন্য ওয়েট করছি, এলেই কেকটা কাটবো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে আর কেউ কেউ বাড়ি যাবে। তো ঠিক আছে, চলো দেখতে থাকো, তারপর তোমাদেরকে বার্থডে বয়কে দেখাচ্ছি। অধীর আগ্রহে অপেক্ষা করছে, বসে আছে। তো একবারে ওপরে গেলে দেখাবো।
এই কেকটা আমার কাছে দারুণ লেগেছে। এটা মে মাস আর ওর জন্মদিন মে মাসের 3 তারিখ। আর পুরো ক্যালেন্ডারটা এখানে তুলে ধরা হয়েছে। কেকটা খেতে দারুণ ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।
এসো এসো এসো।
মাম আমার থেকে মাম ছোট হয়ে গেছে।
ছেড়ে দে, ছেড়ে দে। একটু কেকটা দেখো কেমন হয়েছে।
চশমা না পরলে দেখতে পারবে না।
Happy birthday to you.
আচ্ছা ওইদিকে যান, ওইদিকে যান।
Birthday.
খোলো, এই ওটা মুখ থেকে খোলো।
ললিপপ খেতে খেতে সবাইকে দাও। হ্যাঁ, ললিপপ খাও। দাঁড়া দাঁড়া। ভাই, আজকে কামড়ি খেতে হয়।
সেদিনকে ভয় দেখিয়ে দিয়েছে না।
এখানে দেখো আমার ছোট ননদ, নন্দাই, বুলটি, বুলটির হাজবেন্ড, এছাড়াও বাচ্চা কাচ্চার পুরো ফুল টিম, আমরা সবাই রয়েছি। সবাই মিলে প্রচুর আনন্দ মজা হইচই সবাই মিলে করছি। আর রাত্রিরও কিন্তু একটু অনেকটাই হয়ে গেছে।
হচ্ছে তো ভিডিও।
বন্ধ করে দেবো।
এখানে ফিশ ব্যাটারফ্লাই ভাজা হয়ে গেছে। এই রাঁধুনি দাদা আমাদের রান্না করেছেন। তো এখন সবাইকে সেটা আগে দিয়ে দেওয়া হয়েছে, তারপর সবাইকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। তো আগে এখানে কয়েকটা বাচ্চা বাড়ি চলে যাবে বলে তাদেরকে আগে দিয়ে দেওয়া হয়েছে, যেহেতু অনেকটা রাত্রির হয়ে গেছিলো। তোমাদের তখন যেটা বলছিলাম, আমাদের রাত্রিবেলার খাওয়া দাওয়াটা দেখো, মাটির খুঁড়ি, তার সঙ্গে রয়েছে কলা পাতা। সেই আগেকার দিনে সবাই যেমন খেত তেমন। সবাই বলেছিল এই স্টাইলে খাবে আর মেঝেতে বসে খাবে, মানে নিচে বসে, কিন্তু পায়ের সমস্যার জন্য সেটা আর হয়ে ওঠেনি, সবাই ওপরেই খাওয়া দাওয়া করেছে।
একদিকে খাওয়া দাওয়া হচ্ছে আর একদিকে জোর কদমে এখানে নাচ গানও চলছে। তো যেহেতু অনেকটা রাত্রির হয়ে গেছে, আবার কেউ কেউ বাড়ি যেতে হবে তাদেরকে আগে, তার জন্য বসিয়ে দেয়া হয়েছে। এবার চলো তোমাদের বলি মেনুটা কি ছিল। এখানে দেখো মাটন আছে, তার সঙ্গে প্রথমে ছিল একদম সরু চালের ভাত, মাছের মাথা দিয়ে ডাল, ঝুরো ঝুরো আলু ভাজা, মাটন, আর প্রথমে তো ব্যাটার ফ্রাই মানে ফিশ ব্যাটার ফ্রাই, ওটা স্ন্যাক্স হিসাবে দেয়া হয়েছিল। তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি আর আইসক্রিম ছিল। একদিকে খাওয়া দাওয়ার পর্ব চলছে আর একদিকে আমাদের নাচের পর্ব চলছে। জীবনে যেটুখানি সময় আমরা পারি আনন্দ করতে, চুটিয়ে আনন্দ করে নিই সবাই মিলে। আবারও সেই একটাই কথা বলবো, কে কদিন এই পৃথিবীতে আছি জানি না, যেটুখানি মুহূর্ত আমরা পাই ভালো থাকার, খুশি থাকার, সেটুখানি প্রাণ ভরে আনন্দ করে নিই আমরা সবাই মিলে। এখানে দেখো দিদিভাই মানে আমার ছোট ননদকে তুললাম, দিদিভাইয়ের হাঁটুতে ব্যথা বলে নাচতে পারে না, কিন্তু আমরা সবাই নাচ করছি, দিদিভাইয়েরও তো ইচ্ছা করে, তাই জোর করে দিদিভাইকে ডেকে নিয়ে আমরা একসাথে সবাই নাচ করলাম।
এরপর আবার সবাই খেতে বসে গেছে। এখানে দিদিভাই বসেছে, পম্পা আছে, আমাদের তিতলি আছে, এখানে দেখো অনেকে আছে, অনেকে আছে, সবাই মিলে খাওয়া দাওয়া করছে। আর এই দেখো এটা একটা মিষ্টি মেয়ে। আর এরপর দেখো কাকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার নন্দাই। আমার নন্দাই কিন্তু খুব মজার মানুষ, তো জামাইবাবুর সাথে খুবই আর কি হয়। এরপর দেখো এখানে ঝিলিক আছে, আমরা সবাই মিলে এখানে একটু একটু করে তুলছি। বুলটি রয়েছে। আর আজকে তোমরা খেয়াল করেছো আমি আর বুলটি একই জামা পরেছি। ছোটোবেলা থেকে কোনোদিন কিন্তু কাউকে পাইনি যে একই ড্রেস পরবো, কারণ আমার তো সেরকম মায়ের পেটের যে একই বোন সেরকম কেউ ছিল না, তাই ওরকমভাবে পরা হয়নি। তো আমার খুব আনন্দ লেগেছে যে আমি আর বুলটি এক রকমের ড্রেস পরেছি। এরপরে দেখো রাত্রিবেলা আরও দুটো কেক চলে এসেছে।
আমার জন্মদিনে তোমরা দেখেছিলে আমি 3টে কেক কেটেছিলাম, আর আমার কর্তামশাই বা কম যায় কেন, ওর জন্মদিনেও দেখো 3টে কেক কাটলো। তবে হ্যাঁ, এটা কোনো প্ল্যান করে না, ওর জন্যও দুটো কেক আরও এক্সট্রা এসেছিলো, সেই জন্য কাটা হলো। তবে এখন এই রাত্রিবেলা আমাদের কারুর পেটে খাওয়ার জায়গা নেই, আমরা একটু একটু করে মুখে দিয়ে রেখে দিয়েছিলাম, পরে সবাইকে ভাগ করে এই কেকগুলো দিয়ে দেওয়া হয়েছিল।
কি এটা তুমি কি করছো? ই বাবা, মানে বুলটির খুব খিদে পেয়েছে, গামলা নিয়ে বসে পড়েছে ভাত খেতে। তুমি কি গামলা খাবে, কলা পাতা খাবে না? খাবো না, আমাকে কোনো কিছুই দিচ্ছে না, শুধু ভাতই খাচ্ছি।
এখানে শ্রেয়া, মাম, ঝিলিক, বিশাল সবাই খেতে বসেছে, আর বাচ্চারা সবাই আগে খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে, এখন আমরা খাবো সবাই। আর এখানে আমার কর্তা মশাইকে দেখো, মটন নিয়ে বসেছে, আর তার সঙ্গে মটনের নলি না কি বলে এটা, যদিও আমি খাই না, তো সেটাই হচ্ছে চুষে চুষে খাচ্ছে। এটা নাকি সবাইয়ের খুব প্রিয় একটা জিনিস। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম।
ভগবানের আশীর্বাদে যে কটা দিন এই পৃথিবীতে থাকতে পারবো, এভাবেই যেন হাসি ঠাট্টা ইয়ার্কি, সুখ দুঃখ, মান অভিমান সব কিছুর মধ্যে দিয়েই আমাদের জীবনটা কেটে যায়। এইভাবেই যেন বাকি জীবনটা একে অপরের হাত ধরে আনন্দ করে আমরা জীবনটা কাটিয়ে দিতে পারি। এখানে এসে আমি অনেক কারুর ভালোবাসা পেয়েছি, যে ভালোবাসাগুলো কোনোদিনও পাবো সেটা আমার কল্পনারও অতীত ছিল। আজকে আমাকে অনেকে ভালোবাসে, আর এই ভালোবাসাটুকুনি আমার চাই। আমি সবাইকে বলি আমার কিচ্ছু লাগবে না, শুধু একটু ভালোবাসা দিও। এই ভালোবাসায় আজ আমি সত্যি খুবই গর্বিত, আজ আমি খুব খুশি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম।
তোমরা আমার হাজব্যান্ডের জন্য অনেক ভালোবাসা আর ঈশ্বরের কাছে প্রার্থনা করো যেন ও সুস্থ থাকে, ভালো থাকে, ও জীবনের সব সমস্যাগুলো থেকে খুব তাড়াতাড়ি যেন মুক্তি পায়। তো এইভাবেই আমাদের আজকের দিনটা কাটলো। আমরা সবাই মিলে অনেক হাসি মজা আনন্দ ইয়ার্কি সব কিছু করলাম। আর আমার দিদিভাই আর জামাইবাবু দুজনে খুবই মজার মানুষ, তারা না পাশে থাকলে আজকে হয়তো আমরা কোথাও তলিয়ে যেতাম। তাই তাদের অবদান আমাদের জীবনে আজকে কিন্তু কম না। আমরা সবাই এইভাবেই হাসি মজা করে থাকতে খুব ভালোবাসি। তো এই মুহূর্তগুলো আর জীবনে ফিরে পাবো কি জানি না, একটা স্মরণীয় দিন হিসাবে রয়ে গেল। আমার ইউটিউব চ্যানেলটা থাকলে যখনই মন খারাপ করবে এগুলো দেখতে পারবো। আমরা এইভাবেই সবাই হাসি মজা করে দিনগুলোকে কাটিয়েছিলাম। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরের দিন নতুন একটা কোনো ভ্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।